এসএসসি 2026 এবং 27 ব্যাচের শিক্ষার্থীরা আসসালামু আলাইকুম। আশা করি তোমরা সবাই ভালো আছো। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি তোমাদের তাইম ভাইয়া। তোমরা দেখতেই পাচ্ছ আজকে আমি তোমাদের সাধারণ গণিতের বীজগণিত নিয়ে আলোচনা করব এবং বীজগণিত থেকে যে ম্যাথগুলো প্রতি বছর প্রায় এসেই থাকে সেই ম্যাথগুলো আমি করানোর ট্রাই করবো ইনশাল্লাহ। আর স্পেশালি আমি বলবো যে তোমরা তো অনেক সূত্রই পারো, তাই না? তো তোমরা এলোমেলো ভাবে অনেক সূত্র অনুসিদ্ধান্ত তোমরা মুখস্থ করে থাকো। তো আমি ফার্স্টেই সূত্র বা অনুসিদ্ধান্ত মুখস্থ করাবো না, আমি চেষ্টা করব যে একটা ম্যাথে একটা সূত্র কিভাবে তুমি অ্যাপ্লাই করতে পারো, কোন সূত্রটা অ্যাপ্লাই করতে পারো, ঠিক আছে? আমি সেটাই শেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। তো দেরি না করে আমরা চলো সংক্ষিপ্ত আকারে আমরা অল্প সময়ের মধ্যে এই বীজগণিত থেকে কিভাবে পরীক্ষা আনসার করতে পারি সেটা নিয়ে ইনশাল্লাহ আমরা কথা বলবো। তাহলে শুরু করা যাক ইনশাল্লাহ। দেখো আমি এখানে কয়েকটা প্রশ্ন লিখছি। দেখো এখানে কিন্তু এই প্রশ্নগুলাই সবচেয়ে বেশি আসে পরীক্ষার মধ্যে। এখনো কিন্তু আমি উদ্দীপক লিখি নাই, I mean আমরা যে উদ্দীপক থেকে প্রশ্নগুলো সলভ করবো সেটা আমি লিখি নাই, এখন লিখবো। এবং আমি দুইটা টাইপে এই বীজগণিতটা শেষ করব। কয়টা টাইপে? মাত্র দুইটা টাইপে। প্রথম টাইপ আমি যদি বলি এরকম, ধরো টাইপ 1, এরকম ধরো তোমার এখানে দেওয়া আছে x square equal 11 plus 2 root 30 হলে তোমার এই প্রশ্নগুলো ধরা পড়ছে। দেখো আমি চেষ্টা করতেছি যে একটা উদ্দীপক থেকে কতগুলা ম্যাথ আসতে পারে এবং একটা উদ্দীপক থেকে তুমি কতগুলা ম্যাথ করতে পারো সেটা শেখানোর চেষ্টা করছি। দেখো এখানে একটা উদ্দীপক দেওয়া আছে, এইটা থেকে আমি এই প্রশ্নগুলো সলভ করার চেষ্টা করবো ইনশাআল্লাহ, ঠিক আছে? তো এখানে প্রত্যেকটারই প্লাস এবং মাইনাস, মানে প্লাসের মানও বের করবো আমরা, মাইনাসের মানও বের করবো। এর আগে আমাদের এই মানটা বের করতে হবে। এখানে দেখো সবচেয়ে ইম্পর্টেন্ট যেটা ক নাম্বার, তুমি যদি ক নাম্বার বের করতে পারো তাহলে যে কোনো ম্যাথ তুমি পারবে ইনশাআল্লাহ। যদি সূত্র অনুসিদ্ধান্ত এই দুটো তোমার মুখস্থ থাকে তাহলে তুমি যে কোনো ম্যাথ পারবা, ঠিক আছে? আচ্ছা এখানে আমি দেখো যে x plus 1 by x, x minus 1 by x, এখানে আমাদের কি প্রয়োজন? X প্রয়োজন এবং 1 বাই x এর মানটা প্রয়োজন, x প্রয়োজন এবং 1 বাই x এর মানটা প্রয়োজন। আচ্ছা দেখো এখানে প্রথমত আমি এখান থেকে x এর মানটা বের করবো। কিভাবে বের করবো দেখো, আগে লিখবো দেওয়া আছে, আমি এখানে লিখে ফেলি, দেওয়া আছে x square equal 11 plus 2 root 30, এটাই আমি ভাঙবো। দেখো এখানে কিন্তু স্কোয়ার আছে উপর, x square, তার মানে বর্গের সূত্র ইউজ করতে হবে। মানে তুমি কিভাবে বুঝবা এটাকে, মানে আমি কোন সূত্র ইউজ করবো বা কোন অনুসিদ্ধান্ত আমি ইউজ করবো, ঠিক আছে? তো এখানে যেহেতু স্কোয়ার বর্গ আছে, আমি এদিকে একটা বর্গের সূত্র ইউজ করতে পারি, এই জন্য ভাঙতে হবে আমাদেরকে। আগে ভাঙো যে x square equal, আমি এটাকে ভাঙতে পারি দেখো 6 প্লাস 2 30 প্লাস 5। দেখো আমরা তো 11 কোনোভাবে ভাঙতে পারতাম, 7 প্লাস 4 11 হয় না? হয়। কিন্তু এখানে দেখবা তুমি যে এখানে কি সংখ্যাটা আছে, এখানে আছে 30, তুমি এই সংখ্যাটাকে এমন ভাবে ভাঙবা যেন 30 হয়, মানে এই সংখ্যাটা হয়, এখানে যাই থাকুক এটা যেন হয়। তো এখানে 30 আছে, আমি 6 আর 5 দিয়ে ভাঙলাম, পাচ্ছে কত? 30। আবার 6 এবং 5 যোগ করলে কত হয়? 11 হয়। এখন আমাদের তো যেহেতু বর্গের সূত্র ইউজ করতে হবে, কি করবো আমরা? A square plus 2ab plus b square সূত্র ইউজ করতে হবে। আবার এমন ভাবে ইউজ করব যেন এই আগের লাইনটা ঠিক থাকে, এক্সাক্ট থাকে এটা। তো আমি যদি 6 স্কোয়ার দিই, মানে স্কোয়ার 6 স্কোয়ার দিয়ে 6 6 কত হয়ে যাবে? 36 হয়ে যাবে, 36। আমাদের তো আগের লাইনটা ঠিক রাখতে হবে, তাই না? তো আমি কি করবো, এখানে একটা রুট ওভার দিব, তাহলে root over whole square plus 2ab, b বলতে আমি রুট ওভার 5 দিব, প্লাস বি স্কোয়ার মানে রুট ওভার 5 হোল স্কোয়ার। লক্ষ্য করে দেখো এখানে আগের লাইনটা কিন্তু ঠিক আছে। এখানে দেখো রুট স্কোয়ারে কাটা কি থাকে? 6 থাকে। আবার 2, আমি যদি রুট কমন নিই পাচ্ছি কত? 30 প্লাস এখানে দেখো যে রুট স্কোয়ারে কাটা থাকে কি 5 থাকে, তার মানে আগের লাইনটা আমাদের ঠিক রইলো। এখন এটা কিসের সূত্র? এটা হচ্ছে √6 প্লাস √5, মানে a plus B whole স্কোয়ারের সূত্র। এটা কিসের সূত্র? a plus B whole স্কোয়ারের সূত্র। তো আমি যদি উভয়কে বর্গমূল করি কি হবে? সুতরাং x এর মানটা কি হবে? x এর মানটা হবে √6 প্লাস √5। দেখো x এর মানটা কিন্তু বের করতে পারছি আমি। এখানে আমাদের আর কি বের করতে হবে? 1 বাই x এর মানটা বের করতে হবে। কিভাবে বের করবো একটু দেখো। দেখো এখন 1 ডিভাইডেড x, তো উপরে 1 থাকুক, নিচে x এর মানটা লেখো √6 প্লাস √5। আচ্ছা, এখন নিচে কি আছে আমাদের? √6 প্লাস √5 আছে। আমরা কি করবো? 1 বাই x এর মানটা বের করার জন্য এই হরের বিপরীত চিহ্ন, এটা লব, এটা কি হর, এই হরের বিপরীত চিহ্ন দ্বারা উভয় পক্ষে আমরা গুণ করব। তাহলে হরের বিপরীত চিহ্ন, হরে আছে √6 প্লাস √5, বিপরীত চিহ্ন কি হবে? √6 মাইনাস √5। উভয় পক্ষে আমরা √6 মাইনাস √5 দ্বারা গুণ করব। উপরে 1 এর সাথে গুণ করব আর নিচে √6 প্লাস √5 তো আগে থেকে ছিল, আর এদিকে √6 মাইনাস √5 আমি উভয় পক্ষে গুণ করে নিলাম। এখানে লিখে রাখবা যে উভয় পক্ষে √6 মাইনাস √5 দ্বারা গুণ করে। এখন দেখো উপরে 1 এর সাথে যদি আমি √6 মাইনাস √5 গুণ করি তাহলে কি হবে? √6 মাইনাস √5 হবে। আর নিচে আমি যদি এটাকে a ধরি, এটাকে b ধরি, তাহলে a plus b into a minus b, a plus b into a minus b, হয়েছে ক্লাস 6 7 এ পড়ে আসছো তোমরা এটা। A square minus b square, a square minus b square মানে কি? A plus b into a minus b, তাহলে a square minus b square minus b square. তো এখন দেখো আমি একটু এদিকে লিখি, দেখো এখানে এখানে লিখতেছি আমি। তো এখানে উপরে √6 মাইনাস রুট 5, আর নিচে দেখো রুট স্কোয়ারে কাটা থাকে কি 6 মাইনাস এদিকে থাকে কি 5। তখন রুট 6 মাইনাস রুট 5, নিচে হচ্ছে 1, নিচের 1 এর কোনো ভ্যালু নাই, নিচের 1 এর কোনো ভ্যালু নাই। তোমার ঘরে যেমন তোমার কথার কোনো ভ্যালু নাই, এখানে নিচে 1 এর কোনো ভ্যালু নাই, বুঝতে পারছো? আচ্ছা, তো এখানে আমি লিখতে পারি সুতরাং 1 by x equal root 6 minus root 5, root 6 minus root 5। এখন আমরা কি x এর মানও পেয়ে গেছি এখানে, আবার আমরা x এর মানও পেয়ে গেছি। এখন কি আমরা এগুলো বের করতে পারবো না? প্রথমবারে আমরা যোগ করে দেব, পরে কি দিব, বিয়োগ করে দিব। দেখো আমি বের করতেছি। সুতরাং x plus 1 by x বের করো, x এর মান পাইছি root 6 plus root 5 plus 1 by x এর মান পাইছি রুট 6 মাইনাস রুট 5। এখানে যদি আমি কাটাকাটি করি কি থাকবে, তাহলে 2 রুট 6 থাকবে, 2 রুট 6 থাকবে। আচ্ছা, আবার আরেকটা মান কিন্তু আমাদের রয়ে গেছে, যেমন x minus 1 by x। তো x এর মান রুট 6 প্লাস রুট 5, আচ্ছা মাইনাস, যখনই মাইনাস দিবা পরবর্তী চিহ্ন কিন্তু চেঞ্জ হয়ে যাবে। তো এখানে 1 বাই x এর মান কি রুট 6 মাইনাস রুট 5, তো এটা চেঞ্জ হয়ে যাবে রুট 6 প্লাস রুট 5 হয়ে যাবে। তো এখানে দেখো প্লাসের রুট 6 মাইনাসের রুট 6 কাটা থাকে কি 2 রুট 5। আমি কি বলছিলাম যে প্রথম ক নাম্বারটা যদি তুমি সলভ করতে পারো তাহলে প্রত্যেকটা ম্যাথ তোমার জন্য ইজি হয়ে যাবে, ঠিক আছে? এই তো একটু তুলে ফেলো কষ্ট করে। আচ্ছা, তো এখন আমাদের এই মানগুলো লাগবে, আমরা যদি পরের সবগুলা ম্যাথ সলভ করতে চাই তাহলে অবশ্যই এই মানটা আমাদের লাগবে, ঠিক আছে? তো আমি সলভ করে দেখাচ্ছি ইনশাল্লাহ। আমি মুছতেছি, ঠিক আছে? আমি দুইটা মান এখানে উপরে লিখে রাখবো। দেখো আমি উপরে লিখে রাখতেছি দুইটা মান, যে ক থেকে কি পাইছিলাম আমরা, যে x plus 1 by x equal 2 root 6, এটা আমি এভাবে একটু আন্ডারলাইন করে রাখবো যাতে আমরা সহজে বুঝতে পারি, ঠিক আছে? আচ্ছা, আরেকটা কি পাইছিলাম, x minus 1 by x equal 2 root 5। এই দুইটা মান আমাদের সবসময় কাজে লাগবে, ঠিক আছে? এই দুইটা মান আমাদের সবসময় কাজে লাগবে। দেখো পরবর্তীতে আমি যদি খ নাম্বার সলভ করতে চাই, খ নাম্বারে কি আছে, x square plus b square, x square plus 1 by x square, মানে square plus b square সূত্র ইউজ করবো এখানে। তো খ নাম্বার দেখো কি করতেছি আমি, 1 বাই এক্স স্কয়ার, এটা যদি এক এ ধরো, এটাকে যদি বি ধরো তাহলে কি হবে square plus B square, তাহলে a plus b whole square minus 2ab minus 2ab, এই এক্স এক্স কাটা যায়। এখানে কিন্তু মান আমরা বের করে রাখছি, দেখো x plus 1 by x এর মান 2 root 6, 2 root 6 whole square minus 2। এখন আমি যদি এখানে ক্যালকুলেশন করি কত হবে, 2 দুগুণে 4, রুট স্কয়ার কাটা 4 6 24, 24 মাইনাস 2 মানে 22।
এটা হবে আমাদের আনসার, ঠিক আছে? এটা আমাদের আনসার হবে। আচ্ছা, এর পরবর্তীটা তোমরা নিজেরা করবা, a square minus b square, a square minus b square। তো a square minus b square একটা সূত্র আছে না এখানে, ওইটা কি শুধু এখানে চেঞ্জ করে দিবা, এরকম এরকম চেঞ্জ করে দিবা। ধরো আমি এটা দিতে পারি a plus b into a minus b, a plus b into কি a minus b, এটা দিয়ে করা যায়। তো এটার মান কত? 2√6 ইন্টু এটার মান কত? 2√5। তো এখানে আমি লিখতে পারি যে 4√30, এটা হয় কিন্তু 5 6 30, 4√30 এটাও কিন্তু হয়। আবার তুমি যদি এটা এভাবে করো আর কি, যদি এইভাবে করে দেখায় যে ধরো অথবা x square minus 1 by x square, এটা কিন্তু আরেকটা সূত্র আছে না এরকম যে a minus b whole square plus 2ab আছে না? অবশ্যই আছে এটা। তো এখানে আমি মান বসা দিব 2√5, 2√5 whole square plus 2, এই এক্স এক্স কাটা যায়। তো এখানে 2 দুগুণে 4 5 22, সরি 20 প্লাস 2 মানে 22, ঠিক আছে? এটা কিন্তু আনসার হয় আমাদের। তো দুইটা আনসারই কিন্তু আমরা পারলাম এখানে, রাইট? আচ্ছা, তো এখানে তুমি দুই ভাবে করতে পারো তোমার ইচ্ছা মতো। খ নাম্বার কিন্তু শেষ হলো, এখন আমরা গ নাম্বারে যাব, ঠিক আছে? এখানে কিন্তু আমি শুধু সূত্র ইউজ করছি, কোনো অনুসিদ্ধান্ত কিন্তু ইউজ করি নাই, ঠিক আছে? আমরা কখন সূত্র ইউজ করব, কখন অনুসিদ্ধান্ত ইউজ করব ওইটা কিন্তু আসলে বুঝি না। তো আমি প্রথমেই তোমাকে সূত্র মুখস্থ করাবো না, তুমি দেখো যে আমি কোন ম্যাথটার মধ্যে কোন সূত্র বা কোন অনুসিদ্ধান্তটা আমি অ্যাপ্লাই করতেছি, ঠিক আছে? এটা তুমি দেখো, এটা মুছতেছি আমি। দেখো গ নাম্বারে কি বলছিল? গ নাম্বারে বলা হয়েছে যে x cube plus 1 by x cube এর মান বের করো, x cube plus 1 by x cube। দেখো এখানে আমরা অনুসিদ্ধান্ত ইউজ করবো, a cube plus b cube, a cube plus, এটা কিন্তু a plus b whole cube না, যখন a plus b whole cube হবে তখন কিন্তু সূত্র অ্যাপ্লাই করবা তুমি, ওই যে এটা a cube plus 3a square b plus 3ab square plus b cube, ওটা কিন্তু সূত্র। আর a cube plus b cube ওই সময় সব সময় তুমি অনুসিদ্ধান্ত ইউজ করবা, a cube plus b cube, a cube minus b cube, মানে সিঙ্গেলি যদি কিউব থাকে আর কি, তাহলে ওইটা তুমি কি করবা, সব সময় অনুসিদ্ধান্ত ইউজ করবা। আর যদি a plus b whole cube থাকে তাহলে কি ইউজ করবা, সূত্র ইউজ করবা। ক্লিয়ার? আচ্ছা দেখো সহজে আমরা এই মানগুলো বের করে রাখছি, এখানে আমরা শুধু অনুসিদ্ধান্ত ইউজ করব। A cube plus b cube অনুসিদ্ধান্ত কি, a plus b whole cube minus 3ab into কি a plus b। মান বসায় দাও, দেখো এখানে এটার মান কত, 2√6 whole cube minus 3 into এই এক্স কাটা 2√6, ঠিক আছে? আচ্ছা এখানে 2 কিউব মানে 8, 6√6, তার মানে 48 √6 minus 6 √6, তাহলে কত হবে? 42 √6। এটা হবে আমাদের আনসার। ঠিক আছে, ক্যালকুলেশন করে দেখো, এটা হবে আমাদের আনসার। তার মানে আমি কি বুঝলাম যে যখনই a cube plus b cube তখন কি ইউজ করবা? অনুসিদ্ধান্ত ইউজ করবা। এইভাবে মানে আগে এত এত সূত্র মুখস্থ করে কোন ম্যাথের মধ্যে আমি কোন অনুসিদ্ধান্ত নাকি কোন সূত্র ইউজ করব, আমরা একটা মানে সংকোচের মধ্যে পড়ে যাই আর কি। আর পরীক্ষা হলে তো জানোই ব্যাপারটা, সহজ জিনিসটা আমরা ভুলে যাই, তাই না? তো এখন কথা হচ্ছে তুমি যদি ম্যাথের পাশাপাশি এগুলো নোট করে রাখতে পারো যে আমি এই ম্যাথটার মধ্যে আমি এই অনুসিদ্ধান্ত ইউজ করলাম, আমি অমুক ম্যাথের মধ্যে অমুক সূত্র ইউজ করলাম, হ্যাঁ, তো এরকম যদি লিখে রাখতে পারো, আমি আশা করি যে পরীক্ষার আগে তুমি যখন তোমার নোট খাতাটা দেখে যাবা বা তুমি যে রিভাইজ দিয়ে যাবা, তখন অবশ্যই তোমার মনে হবে যে আমি এই অঙ্কটার মধ্যে ওই অনুসিদ্ধান্ত অথবা ওই সূত্রটা ইউজ করছিলাম। ঠিক আছে, এটা তুমি অ্যাপ্লাই করতে পারো। আচ্ছা, এর পরবর্তী ম্যাথ দেখো, আমি যদি এর বিপরীতটা বলি, a cube minus এর b cube, a cube minus b cube, তো এখানে কি আবার এ বি দিয়ে আমার অনুসিদ্ধান্ত লিখে দিতে হবে? তো দেখো এই a cube plus b cube মানে কি a plus b whole cube minus 3ab into a plus b। ঠিক এখানে কি হবে? A cube minus b cube, অর্থাৎ a minus b whole cube, a minus b whole cube plus 3ab into a minus b। ঠিক আছে, আচ্ছা এখানে কি করবো আমরা? মান বসায় দিব, মান কিন্তু আমরা বের করে রাখছি, এই যে মানটা বের করে রাখছি। তো এখানে 2 √5 whole cube plus 3 into, দেখো এখানে কিন্তু এই এক্স এ কাটা, 3 ইন্টু 2 √5, তাহলে এখানে কত হবে? 2 কিউব মানে 8, 5 √5 মানে 40 √5 প্লাস 6 √5, তাহলে এখানে আমরা পাইলাম 46 √5। এটা কিন্তু আমাদের আনসার। ইজি না? একদম ইজি, পানির মতো সহজ, তাই না? দেখো তুমি শুধু মানে এখানে অনুসিদ্ধান্ত পারলে তুমি ম্যাথ পারবা। ঠিক আছে, তুমি যদি অনুসিদ্ধান্ত পারো তাহলে কি পারবা? ম্যাথটা তুমি পারবা। একটু ভালো করে দেখে নাও, চাইলে নোট করে রাখতে পারো। সাইডে তুমি যে a cube plus b cube, a cube minus b cube, এটা ক্ষেত্রে তুমি কি ইউজ করছো? অনুসিদ্ধান্ত ইউজ করছো, তো এটা তুমি সাইডে লিখে রাখতে পারো সাইড হিসেবে। ঠিক আছে, আচ্ছা একটা স্ক্রিনশট দিতে পারো অথবা নোট করতে পারো। আমি কিন্তু মুছতেছি, একটা স্ক্রিনশট দিয়ে দাও। আচ্ছা, পরবর্তী ম্যাথ কি আমাদের? দেখি তো একটু পরবর্তী ম্যাথটা কি। পরবর্তী ম্যাথ হচ্ছে power 4, x to the power 4 plus 1 by x to the power 4, খ নাম্বারে যেটা আছে আমাদের। দেখো x to the power 4 plus 1 by x to the power 4, এটাকে আমি ভাঙবো আগে, যত যত ছোট করা যায় স্কোয়ার আনবা তুমি, ঠিক আছে? আমি এটা ভাঙতে পারি এরকম x square whole square plus 1 by x square whole square. তো এখন আমি এটাকে যদি a ধরি, এটাকে যদি b ধরি, তাহলে কি হবে? A square plus b square. A square plus b square সূত্র কি? A plus b whole square minus 2ab।
ঠিক আছে, মাইনাস কি 2ab। এখন দেখো এই এক্স স্কোয়ার এক্স স্কোয়ার কাটা যায়। তো এখানে দেখো আমি কিন্তু এইটুকু কিন্তু মানে এটা সূত্র ইউজ করছি এখানে, এই যে square plus B square. এখন তুমি যদি স্কোয়ার আর মাইনাস টু এটাকে একটু হাইড করে ধরো, দেখো আমি একটু হাইড করে ধরলাম এভাবে, মানে স্কোয়ার মাইনাস টু একটু হাইড করে ধরলাম, তাহলে এখানে দেখো আবার পুনরায় কিন্তু সূত্র ইউজ করতেছে, ঠিক আছে? আবার পুনরায় আমরা এখানে সূত্র অ্যাপ্লাই করতে পারবো। তাহলে আমি এইটুকু সূত্র অ্যাপ্লাই করতেছি, আমি একটা সেকেন্ড ব্র্যাকেট দিব কারণ আমাদের ফার্স্ট ব্র্যাকেট আগে থেকে একটা আছে আর কি এখানে। তো x plus 1 by x whole square minus 2ab minus 2ab, আমি সেকেন্ড ব্র্যাকেট দিব, এই যে স্কোয়ার মাইনাস টু দিয়ে দেবো, এই যে স্কোয়ার এই যে মাইনাস, ঠিক আছে? দেখো কি করছি এখানে, এখানে আমি দুইবার সূত্র অ্যাপ্লাই করছি, দুইবার, কয়বার? দুইবার। প্রথমবার এখানে, দ্বিতীয়বার এখানে। আর এই যে square minus two x square one by x square থেকে এটা এটা কাটা যায়, তাহলে যেটা আছে আমরা এটা এখানে বসায় দিব, ক্লিয়ার? আচ্ছা, এখন শুধু মান বসানোর পালা, অঙ্ক আমাদের হয়ে গেছে, এখন মান বসায় দিব। তো মান বসায় দেখো, এটার মান হচ্ছে কি 2√6 স্কোয়ার মাইনাস টু ই এক্স এক্স কাটা, আবার স্কোয়ার মাইনাস টু। তো এখানে দুই দুগুণে চার 24, তাহলে 24 মাইনাসের দুই হোল স্কোয়ার মাইনাসের দুই, তাহলে হবে 22 স্কোয়ার হোল স্কোয়ার মাইনাসের টু। দেখি তো কত আসে এখানে আমরা, 22, 484 মাইনাসের দুই, 484 মাইনাসের দুই, তাহলে কত হবে 482। এটা হবে আমাদের কাঙ্ক্ষিত আনসার, ঠিক আছে? এটাই আমাদের আনসার। দেখো বুঝছো কিনা, এখানে দুইবার সূত্র অ্যাপ্লাই করা হয়েছে, a square plus b square সূত্র অ্যাপ্লাই করা হয়েছে, a plus b whole square minus 2ab। এটা একদম ইজি, এটা না পারার কথা না, ঠিক আছে? তুলে নাও। আচ্ছা, এরপরে এবারটা কি মাইনাসের আছে, দেখো মাইনাসেরটা কিভাবে করি আমি, সেম আগের মতো 1 by x to the power 4, আগের মতো ভাঙো, x square whole square minus 1 by x square whole square. এখন দেখো কি করতে পারি আমরা এখানে, a square minus b square, a plus b into a minus b, তাহলে a plus b into কি a মাইনাস বি। এখন এখানে দেখো আমরা এই যে এইটুকুর মধ্যে কিন্তু a square plus b square সূত্র ইউজ করতে পারি, তাহলে ইউজ করি আমরা এখানে, তাহলে a plus b whole square minus 2ab, এটা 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 হইলো। আর এখানে দেখো আবার আমরা এখানে করতে পারি যে a minus b whole square plus 2ab plus 2ab। আচ্ছা, এখন মান বসায় দাও, দেখো এখানে মান বসাই আমরা কি মান বসাবো, এই x plus 1 by x এর মান 2√6, 2√6 whole square minus 2 x x কাটা, আর ইন্টু এখানে কি 2√5 whole square plus 2 x x কাটা, ঠিক আছে? ক্যালকুলেশন করে কি থাকে এখানে, 2 দুগুণে 4, 4 6 24, ইন্টু এখানে কি থাকে 2 দুগুণে 4 22, মানে 20 প্লাস 2 22। এখানে দেখো 22 ইন্টু 22, তাহলে দেখো তো কত আসে আমাদের এখানে মানটা, 22 22 484, 484। আচ্ছা, তো এটা হবে আমাদের আনসার, কাঙ্ক্ষিত আনসার, ঠিক আছে। এটাকে তুমি অন্য নিয়মে করতে পারো, অন্য নিয়মেও তুমি এটাকে করতে পারো। এখানে যদি x square minus 1 by x square, আবার যদি a plus b into a minus b মান বসাও, তাহলে ওইভাবে কিন্তু আমাদের হয়ে যাবে ইনশাআল্লাহ, ঠিক আছে। আচ্ছা, এতটুকু থাকুক, স্ক্রিনশট দিতে পারো তোমরা। আজান পড়তেছে, আজানটা পড়ে নাকি একটু। আচ্ছা, এরপরে যে ম্যাথটা আছে সেটা হচ্ছে x to the power 5, x to the power 5 plus 1 by x to the power 5। দেখো এখানে কি দিব আমরা, আগে ভাঙতে হবে এটাকে, এটাকে আগে ভাঙতে হবে, ঠিক আছে। X to the power 5 plus 1 by x to the power 5, এটাকে ভাঙতে হবে। কিভাবে ভাঙবা দেখো, প্রথমে তুমি কিউব দিবা, x cube plus 1 by x cube, আর পরে দিবা x square plus 1 by x square minus x plus 1 by x। দেখো এই ভাঙাটা দেখো, x cube মানে a cube plus b cube, a square plus b square minus, এটা থেকে তুমি x plus 1 by x এর মানটা বাদ করে দিও, ঠিক আছে। তো আমরা ইতিমধ্যে কিন্তু আগে মানগুলা বের করছি, এই মানগুলা কিন্তু আমরা বের করছি, আবারও আমি বের করতেছি দেখো তোমাদের বর্ণনার সুবিধার্থে। দেখো এখানে a cube plus b cube আমাদের রিভিশন হয়ে যাবে, a plus b whole cube, a plus b whole cube minus 3ab into কি a plus b, তো এটা গেল। আর এখানে দেখো a plus b whole square, a plus b whole square minus 2ab, আচ্ছা এটাও গেল, minus x plus 1 by x। দেখো এখানে মান বসাও, তাহলে 2 √6 whole cube minus 3 into 2 √6 into এখানে দেখো কি বসে, 2 √6 whole square minus 2, আচ্ছা মাইনাস 2 √6, এটা কিন্তু আলাদা, ঠিক আছে, এটা আলাদা, এই দুইটা একসাথে আমরা গুণ করবো। তাহলে এখানে দেখি গুণফল কি হয় আমাদের, এখানে হবে 2 root 6 whole cube মানে 848 root 6 minus 6 root 6 এটা। আর এখানে দেখো কি হয়, এখানে হবে 424 মাইনাস 2 মাইনাস 2 রুট 6। তো এখানে দেখো এখানে কি থাকবে, এখানে 42 রুট 6 ইন্টু এখানে থাকবে 22, এটা আমি একসাথে গুণ করব আর মাইনাস করবো 2 রুট 6। আমরা এখানে অনেক সময় ভুল করে থাকি, আমরা কি করি, এটার সাথে এটা আগে মাইনাস করে ফেলি, না এরকম করা যাবে না। আগে তুমি এই পাশটা মানে এদিকে গুণ করে ফেলবা, পরে গুণফল থেকে এটা তুমি মাইনাস করবা। এখানে দেখো আমি যদি গুণ করি একসাথে কি হবে, 42 ইন্টু 22, তাহলে কি হচ্ছে 924, 924 রুট 6 মাইনাস 2 রুট 6, যদি মাইনাস করি কি হবে 922 রুট 6। এইটাই হবে আমাদের কাঙ্ক্ষিত আনসার, এটাই আমাদের কাঙ্ক্ষিত আনসার, ঠিক আছে? আগে ভাঙা শিখতে হবে, আগে কিভাবে ভাঙবা এটা শিখতে হবে। অনেকে অনেক নিয়মে করা থাকে, আমি এই নিয়মে করাইলাম, ঠিক আছে? তোমরা যদি অন্য নিয়ম জানো তাহলে ভালো, আলহামদুলিল্লাহ। আর এটাও তোমরা শিখে রাখো, ঠিক আছে? এটা আমার কাছে মনে হয় যে এটা ইজি, কারণ 5 এর অঙ্ক তো তোমার এরকম না যে তোমার বিভিন্নভাবে আসতে পারে, এভাবে আসবে, পাওয়ার 5 এর অঙ্ক এভাবে আসবে। তো একবার যদি শিখে নাও, বুঝে নাও, তাহলে অবশ্যই আমি আশা করি যে তোমরা পারবা ইনশাআল্লাহ, ঠিক আছে? আচ্ছা, তুলে নিতে পারো। আচ্ছা, এর পরবর্তী ম্যাথ আমি শুধু ভেঙে দিব, তোমরা বাড়ির কাজ করবা, ঠিক আছে? এটা তোমাদের হোমওয়ার্ক থাকবে, এটা তোমাদের হোমওয়ার্ক থাকবে। দেখো আমি যদি ভাঙি আর কি, এটা কিভাবে ভাঙবো, আমি মাইনাসটা যদি ভাঙি x to the power 5 minus 1 by x to the power, এটা কিভাবে ভাঙবা তুমি, x cube plus 1 by x cube into x square minus 1 by x square. এখানে মাইনাস দিবা, minus x minus 1 by x, sorry এখানে প্লাস দিবা, x minus 1 by x, x minus 1 by x। দেখো এখানে প্লাস দিলাম, আমি আগে এখানে মাইনাস দিছিলাম, এখানে প্লাস দিছিলাম, এখন দেখো এখানে মাইনাস হবে, এখানে প্লাস হবে, আর এখানে মাইনাসের মানটা বসাবে। তো এটা জানিয়ে দেখো তুমি এই x cube plus 1 by x square মানটা বসাবা, x square minus 1 by x square মানটা বসাবা, তো এটা গুণ করবা, প্লাস এই যে 2 রুট 5 যে মানটা এখানে পাইছো এই মানটা তুমি এখানে যোগ করে দিবা, ঠিক আছে? এখন আসো টাইপ 2 এর ম্যাথটা তোমরা কিভাবে করবা। টাইপ 2 থেকে সেম, আমি শুধু টাইপ 2টা করা দিব আর তোমরা ওই বাড়ির কাজগুলো করে নেবে, ঠিক আছে? আচ্ছা দেখো এইভাবে আসতে পারে টাইপ 2, ধরো x square minus 2 root 6 x plus 1 equal 0 হলে, ধরো তোমার বলছে এই মানগুলা বের করো, ঠিক আছে, এই ম্যাথগুলো সলভ করো। কি দিলাম যে x square minus 2 root 6 x plus 1 equal 0 হলে, এটা হচ্ছে দ্বিতীয় টাইপ, ঠিক আছে। এই দুইটা টাইপ থেকে মূলত ম্যাথগুলো আসে। তো এখানে আমি কি করব দেখো, আমি আবারও আগের মতো করে মানগুলো বের করব। এখানে আমি এটা কিন্তু দ্বিঘাত সমীকরণ, এটা দ্বিঘাত সমীকরণ। তো এখানে মাঝখানে যেটা আছে এটা তুমি পক্ষান্তর করে নিবা, তাহলে কি থাকবে এক্স স্কয়ার প্লাস 1 থাকবে, আর মাঝখানে দেখো মাইনাস 2 রুট 6 এক্স ছিল, এটা হয়ে যাবে প্লাস 2 রুট 6 এক্স, কি হয়ে যাবে প্লাস 2 রুট 6 এক্স হয়ে যাবে। এখন দেখো যেখানে যেহেতু এক্স আছে উভয় পক্ষে আমরা এক্স দ্বারা ভাগ করে দিব, তো x square plus 1 divided x equal 2 root 6 x divided x. তাহলে এখানে দেখো কি হবে, এক্স স্কয়ার বাই এক্স আমি যদি ভেঙে লিখি প্লাস 1 বাই এক্স, আর এদিকে দেখো এক্স এক্স কাটা থাকে কি 2 রুট 6, 2 রুট 6। তো এখন এক্স স্কয়ার থাকে এক্স চলে গেলে থাকে x plus 1 by x, x plus 1 by x equal 2 root 6। তো আমরা কিন্তু মান পেয়ে গেছি, সুতরাং x plus 1 by x equal কি 2 রুট 6, ওই যে আগের মতো করে কিন্তু পেয়ে গেছি। তো এই মানটা বের করতে পারলে কিন্তু তুমি বাকি সবগুলো ম্যাথ করতে পারবা, এই মানটা বের করতে পারলে তুমি বাকি সবগুলো ম্যাথ করতে পারবে ইনশাল্লাহ। এরপর আমি যদি এখানে x minus 1 by x এর মানটা বের করতে চাই তাহলে কি হবে, কি করতে হবে আমাদের দেখো, এখানে দেখবা যে এখন x minus 1 by x equal কত 2 রুট 6 আমরা পাইছি, আমরা কিন্তু সরি এখানে x plus 1 by x কি পাইছি আমরা 2 রুট 6 পাইছি। এখন আমরা কিন্তু এখান থেকে x minus 1 by x এর মানটা বের করব। তাহলে আমরা উভয় পক্ষে বর্গ করব সর্বপ্রথম, x plus 1 by x whole square এদিকে 2 রুট 6 হোল স্কয়ার, উভয় পক্ষে বর্গ করে এখানে লিখে দিব উভয় পক্ষে বর্গ করে। আচ্ছা এখন এখানে 4ab এর অনুসিদ্ধান্ত মনে রাখবা, প্লাস থেকে মাইনাস, মাইনাস থেকে প্লাসে নেওয়ার একটাই উপায় 4ab এর অনুসিদ্ধান্ত, ঠিক আছে। প্লাস থেকে মাইনাস, মাইনাস থেকে প্লাসে নেওয়ার একটা উপায় 4ab এর অনুসিদ্ধান্ত। ওই যে ওইটা আমরা শিখছি না যে a plus b whole square মানে কি a minus b whole square plus 4ab, আর এখানে যদি a minus b whole square থাকে তাহলে কি দিবা a plus b whole square minus 4ab, ঠিক আছে। এই যে এটা এখন আমরা দেখো আমাদের আছে a plus b whole square, মানে এটা আছে a plus b whole square, আমরা এটা ইউজ করব, এটা অ্যাপ্লাই করব, ঠিক আছে। আমি লিখি যে a minus b whole square plus 4ab, আর এখানে দেখো 2 দুগুণে 4, 4 6 কত 24, 22, 24। তো এখানে দেখো যে x minus 1 by x whole square plus 4 equal কি 24, বা x minus 1 by x whole square plus 4 যদি ওদিকে পক্ষান্তর করে কি হবে মাইনাস এর 4 হয়ে যাবে। তাহলে কি থাকে এখানে x minus 1 by x equal 24 থাকে, যদি মাইনাস 4 তুমি ইয়ে করো তাহলে কি থাকবে 22 হোল স্কয়ার। তো এখন আমি যদি বর্গমূল করি আর কি, তাহলে x minus 1 by x হবে রুট ওভার 20, মানে X minus 1 by x হবে তোমার 2 √5, 2 √5, এটা হবে তোমাদের আনসার। এটা অবশ্যই ভাঙতে পারো তোমরা। এই যে রুট ওভার 20 মানে কি, রুট ওভার 20 মানে হচ্ছে তোমার 4 ইন্টু 5, 4 5 কত 20। এখন আমি যদি রুট 4, 4 তো একটা পূর্ণবর্গ সংখ্যা, রুট 4 হবে 2 আর রুট 5 তো রুট 5, তার মানে রুট ওভার 20 মানে কি রুট 5, ঠিক আছে? এটা আশা করি তোমরা ভাঙতে পারবে ইনশাআল্লাহ। তো এই তো এখন তুমি x plus 1 by x এর মানটা পেয়ে গেছো, x minus 1 by x এর মান পেয়ে গেছো। এখন তুমি সবগুলো ম্যাথ করতে পারবে না ইনশাআল্লাহ। আচ্ছা, এইটাই ছিল তোমাদের বীজগণিতের সংক্ষিপ্ত কথাবার্তা, ঠিক আছে, সংক্ষিপ্ত আলোচনা। এখান থেকে আশা করি তোমরা অনেক কিছু শিখতে পারবে ইনশাআল্লাহ। আর যদি ক্লাসটা সম্পূর্ণ দেখে থাকো আর কি, যে ক্লাসটা সম্পূর্ণ দেখবা তার জন্য আমি বলবো যে বীজগণিত চ্যাপ্টারটা তোমার 90% কভার হয়ে যাবে ইনশাআল্লাহ। আর বাকি যে ম্যাথগুলো এগুলো তোমার প্র্যাকটিসের উপর নির্ভর করবে। আমি আগামী ক্লাসে অবশ্যই তোমাদের পরীক্ষায় আসবে এমন ম্যাথগুলো সলভ করানোর ট্রাই করব। অযথা এত এত ম্যাথ করাবো না, অনুশীলনের ম্যাথ, তারপরে এই প্রত্যেকটা গাইড বা টেস্ট পেপারে অনেক হিউজ পরিমাণ সৃজনশীল দেওয়া আছে, বুঝছো? তো সবগুলা করার পরে আমরা আসলে পরীক্ষায় পারবো কিনা ওইটাও সন্দেহ। আমরা অবশ্যই ইম্পর্টেন্ট ম্যাথগুলো আগে করে নিব, এরপরে যদি সময় থাকে তাহলে আমরা বাকি যে ম্যাথগুলো আছে এগুলো আমরা দেখে দেখে করবো ইনশাল্লাহ, বুঝে শুনে করবো, ঠিক আছে? সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো এখানেই বিদায় নিলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।